টেস্ট ও টি-20 থেকে আগেই অবসর নিয়েছেন বিরাট কোহলি। এখন খেলবেন শুধু ওয়ানডে cricket ও আইপিএল। ওয়ানডে ক্রিকেটে 50 ওভারই মাঠে থাকতে হয়, কিন্তু আইপিএলে চাইলে শুধু ব্যাটিং করতেও পারেন কোহলি। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেললেই তো হলো। রোহিত শর্মা, ট্রাভিস হেড অনেক বড় ক্রিকেটারই আইপিএল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেন। বিকল্প থাকলে খেলতে দোষের কি? কোহলি অবশ্য এর পক্ষপাতী নন। তিনি নাকি কখনোই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে চান না। কোহলির মনের এই খবর জানা গেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ক্রিকেটার স্বস্তিক চিকারার কাছ থেকে। গত আইপিএল এর নিলামে তরুণ এই ক্রিকেটারকে মাত্র 30 লাখ রুপিতে দলে নিয়েছিল বেঙ্গালুরু। ড্রেসিং রুমে কোহলির সঙ্গে সময় কাটানোর সুযোগ এইভাবেই মিলেছে স্বস্তিকের। ভারতীয় সংবাদ মাধ্যমে রেভো স্পোর্টসে সাক্ষাৎকার দিতে গিয়ে কোহলিকে নিয়ে এমন তথ্য জানিয়েছেন স্বস্তিক। তিনি বলেছেন, বিরাট কোহলি ভাইয়া বলেছেন যতদিন ফিট আছি ততদিন খেলবো, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নয়, সিংহের মতো খেলবো। আমি 20 ওভার মাঠে নামবো, ফিল্ডিং করব, তারপর ব্যাটিং করব। যেদিন মনে হবে ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে খেলতে হবে সেদিনই cricket ছাড়বো। কোহলির সামনে এখন 2027 ওয়ানডে বিশ্বকাপ ছাড়া আর কোনো বড় টুর্নামেন্ট নেই। অনেকে মনে করেছেন ওই বিশ্বকাপই হবে তার কেরিয়ারের শেষ টুর্নামেন্ট। কিন্তু এই সময়ে ভারতীয় সংবাদ মাধ্যম দৈনিক জাগরণ তাদের এক প্রতিবেদনে দাবি করেছে এর আগেই ওয়ানডে ছাড়তে পারেন কোহলি। একই গুঞ্জন আছে রোহিতকে নিয়েও। বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা অবশ্য সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। উত্তরপ্রদেশ টি-20 লিগের পেজ থেকে প্রকাশিত এক ভিডিওতেও তাকে রোহিত কোহলির ফেয়ারওয়েল ম্যাচ নিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেছেন, তারা কি অবসর নিয়েছেন? নিয়েছেন নাকি? রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই ওয়ানডেতে খেলছেন, তাদের বিদায়ের চিন্তা করার কি দরকার? এত বেশি ভাবার দরকার নেই। বিসিসিআই নীতি খুব স্পষ্ট, আমরা কাউকে অবসর নিতে বলবো না, সিদ্ধান্ত নিতে হবে খেলোয়াড়দের নিজেরই, আমরা তা সম্মান করি। তিনি আরো যোগ করেন, আমরা তখন দেখব যখন সময় আসবে। ইতিমধ্যে কেউ তাদের বিদায় অনুষ্ঠান নিয়ে পরিকল্পনা করছেন। বিরাট কোহলি খুব ফিট আর রোহিত শর্মা দারুণভাবে খেলছেন, কেন তো ভাবছেন? এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.